চাইলে আপনারাও আমার মতো এরকম মিনি চার্জার ফ্যান বানাইতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ছোট্ট মিনি চার্জার ফ্যান কিভাবে তৈরি করতে হবে। এই চার্জার ফ্যানটা তৈরি করতে একটা ড্রোন মোটরের পাংখা, একটা ছোট্ট মোটর, একটা মোবাইলের চার্জার প্রয়োজন। এই মোবাইলের চার্জারের যে কেবল তারটা আছে ওই কর্ডটা কাইটটা মোটরের সাথে সংযুক্ত করব। মোটরের সাথে সংযুক্ত করা চার্জারটা এবার কারেন্টের সাথে অ্যাডজাস্ট করব। খুব সুন্দর ঘুরতেছে ইনশাল্লাহ। এই যে তীব্র পরিমাণে বাতাসও দিচ্ছে। এই কাভারের ভিতর আপনারা চাইলে মোবাইলের ব্যাটারি সংযুক্ত করতে পারেন, তাইলে বিদ্যুৎ থাকলেও চলবে, না থাকলেও চলবে। আপনারা চাইলে বাসাবাড়ির জন্য বানাইতে পারেন, ছোট্ট বাবুদের জন্য খুবই আরামদায়ক। এই বাতির বক্সের ভিতর চাইলে আপনি এই মোবাইলের সার্কিট এবং দুইটা ব্যাটারি রাখতে পারেন, তাইলে আপনার বাবুর মশারির ভিতর ঝুলাইয়া রাখতে পারবেন। এই ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই দয়া করে একটা শেয়ার করে দিবেন, লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন।